গত বছর মানে 2024-এ গোমুখ তপোবন ট্রেক রুটে দুটো ক্যাজুয়ালিটি হয়েছিল। জানেন সেই জায়গাটা কোথায়? তো চলুন সেই জায়গাটার সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিই। গঙ্গোত্রী চেকপোস্ট ক্রস করার পর 2.5 থেকে 3 কিলোমিটার trekking করার পর আপনারা পেয়ে যাবেন সেই ভয়ঙ্কর জায়গাটি। গত বছর মানে 2024-এর জুলাই মাসে এই জায়গাটিতেই সেই ভয়ঙ্কর ল্যান্ডস্লাইডটা হয়েছিল। বৃষ্টির জল আর ল্যান্ডস্লাইডের পাথরের কবলে পড়েছিল একজন হাজব্যান্ড ওয়াইফ। সেই পাথরের কবলে পড়ে তারা বয়ে যায় এই জলের সঙ্গে এবং গিয়ে পড়ে ভাগীরথীতে। অনেক চেষ্টার পরেও তাদের বডিও খুঁজে পাওয়া যায়নি। এই trekking রুটে আগে গিয়ে আপনারা পেতে চলেছেন এরকম আরও কিছু ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড জোন। গোমুখ তপোবন ট্রেককে একটা ডিফিকাল্ট লেভেল ট্রেক করে তোলার জন্য এই ল্যান্ডস্লাইড জোনগুলোও কিন্তু একটা প্রধান কারণ। তবে আপনারা যাই বলুন, গোমুখ তপোবন ট্রেকটা কিন্তু ভীষণ সুন্দর, আর সুন্দর বলেই তো একটু ভয়ঙ্করও। তো এই ট্রেকের আরও খুঁটিনাটি ইনফরমেশন পাওয়ার জন্য চোখ রাখুন Bhabaghure অভিতে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে।